আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাসিনা কি শেষমেশ হাসিনা কি ভারত থেকে বিতাড়িত হচ্ছে বা বিতাড়িত হতে যাচ্ছে? যদি ফ্যাসিস্ট হাসিনা ভারত থেকে বিতাড়িত হয়, তাহলে বাংলাদেশ এবং ভারত উভয় দেশের জন্য তা মঙ্গলজনক হবে। একমাত্র এই হাসিনাকে নিয়েই, মোদি আশ্রয় নেওয়াতে হাসিনাকে নিয়ে এই সমস্ত প্রশ্ন উঠছে। শিবসেনার এক নেতা প্রশ্ন তুলেছেন, এই যে ঘটনাতে এসছে, আমি একটু আরও পিছনের দিকে যাই। গত কয়েকদিন আগে ভারতের এক চিত্রনায়ক সাইফ আলী খান ছুরিকাঘাত হয়েছেন এবং এই ছুরিকাঘাত হওয়ার পরে গ্রেপ্তার যে হয়েছে, যে ছুরি দিয়ে ওনাকে অ্যাটাক করেছে, মারাত্মকভাবে অ্যাটাক হয়েছিলেন ওনারা। আমরা এটা কামনা করি না, কাউকে হত্যা করার চেষ্টা, হত্যার চেষ্টা, এগুলো আমরা কোনোদিন সাপোর্ট করব না। এই ছুরিকাঘাত হওয়ার কারণ হিসেবে যখন পাকড়াও হয়েছে, তখন বোম্বের পুলিশ বলছে এটা এই বাংলাদেশের নাগরিক। তখন প্রশ্ন তুলেছে এই শিবসেনার নেতা, আমি নামটা খেয়াল পড়ছে না এই মুহূর্তে, যে বাংলাদেশের অবৈধ যে মানুষগুলো, যত মানুষ আছে বাংলাদেশে, সবগুলো ভারত থেকে বিতাড়িত করার জন্য, এবং প্রথম বিতাড়িত করতে হবে শেখ হাসিনাকে। আল্লাহ, তুমি এই ওনার কথা যেন আল্লাহ তুমি কবুল করে নাও। তোমার কাছে আকুল আবেদন জানাই আল্লাহ। যদি ফ্যাসিস্ট হাসিনা ভারত থেকে বিতাড়িত হয়, তাহলে ভারত এবং বাংলাদেশের জন্য অনেক মঙ্গলজনক হবে। এই বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক খারাপের পিছনে প্রধানতম কারণ শেখ হাসিনা। এই দেশে অনেক হাজার, কয়েক হাজার মানুষের হত্যাকারী একজন কিলার, ঘাতক, সেই ঘাতককে মোদি আশ্রয় দিয়েছে। মোদি ভারতকে কোথায় নিয়ে যাচ্ছে, সেটা আমি আমার পূর্বে ভারত বিভিন্ন ভিডিওতে উল্লেখ করেছি। দুনিয়া কোনো দেশে হাসিনাকে আশ্রয় দেয়নি, ইভেন কোনো মুসলিম দেশও, আমেরিকা হাসিনার ভিসা পর্যন্ত ক্যান্সেল করে দিয়েছিল। জাপান, অস্ট্রেলিয়া, ইউরোপ কোনো দেশে খুনি স্বৈরাচারী পলাতক হাসিনাকে আশ্রয় দেয়নি। 5ই আগস্ট বাংলাদেশের সব মিষ্টির দোকানে মিষ্টি শেষ হয়ে গেছিল হাসিনা পতনের দিন। কেন ভাই, মিষ্টির দোকানে মিষ্টি কেন শেষ হয়ে গেছিল? হ্যাঁ, আপনাদের কাছে প্রশ্ন রাখলাম আমি। এই একই রকম ঘটনা আমরা দেখেছি, এই ফ্যাসিস্ট হাসিনার বাবা আরেক ফ্যাসিস্ট শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের দিন 15ই আগস্ট ঢাকার মিষ্টির দোকানে মিষ্টি আর পাওয়া যায় না, সব বিক্রি হয়ে গেছিল। স্বৈরাচারী শেখ হাসিনার বাবা ডিক্টেটর শেখ মুজিবুর রহমান 15ই আগস্ট হত্যাকাণ্ডের পর ঢাকার সব মিষ্টির দোকানে মিষ্টি শেষ হয়ে গেছিল।
ভারত জঘন্যতম অপরাধ করেছে নরেন্দ্র মোদী হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তর না করে। বাংলাদেশের আদালতে চাচ্ছে, কিন্তু ভারত আইনের তোয়াক্কা না করে, সহানুভূতি না দেখিয়ে এবং শ্রদ্ধা না দেখিয়ে বাংলাদেশের প্রতি হাসিনাকে এখনও ফেরত দেয় নাই। হাসিনাকে নিয়ে গুটির চাল চালছে, হাসিনাকে নিয়ে নানা রাজনৈতিক কর্মকাণ্ড করাচ্ছে এখানে ভারত। একদিন ভারতকে পস্তাতে হবে। নরেন্দ্র মোদী বেশি দিন থাকতে পারবে না, নরেন্দ্র মোদীর সময় চলে এসছে। ভারতের মোদির ইচ্ছা কোনোদিনই পূর্ণ হবে না হাসিনাকে পুনরায় বাংলাদেশের ক্ষমতায় বসাতে যাওয়া। ভারত বাংলাদেশের 18 কোটি মানুষকে মোকাবিলা করতে হবে হাসিনাকে বসানোর জন্য। শুধু হাসিনাকে না, হাসিনা সহ জয়, পুতুল, রেহানা, টিউলিপ, ববি সহ সকল দুর্নীতিবাজদের এই দেশে এনে বিচারের আওতায় আনতে হবে। পুতুল কি করে এখনো বিদেশে বাংলাদেশের প্রতিনিধিত্ব করে? পুতুলকে তো বাংলাদেশ সরকার চাচ্ছে না। আশা করব টিউলিপের মতো পুতুলেরও পতন হবে। টিউলিপ যেরকম চুরির দায়ে, হ্যাঁ, নৈতিক স্খলন হওয়ার কারণে চুরির দায়ে যেন টিউলিপের পতন হয়েছে ব্রিটিশ মন্ত্রী থেকে, এবং সেই পতনের দায় দায়িত্ব এখন ইয়েকেও নিতে হচ্ছে, ব্রিটিশ প্রধানমন্ত্রীকে নিতে হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এই শেখ হাসিনার বোনের মেয়ে জেনেও আপনি, শেখ হাসিনা একজন ডিক্টেটর, অনেক মানুষ হত্যার নায়িকা, তার বোনের মেয়ে জেনে আপনি কেন টিউলিপকে আশ্রয় দিয়েছেন এবং টিউলিপের মন্ত্রিত্ব যাওয়ার পরও কেন এত সহানুভূতিশীল? নিশ্চয়ই আপনি ওইখানের মধ্যে জড়িত আছেন। সে প্রশ্নটা উঠেছে ব্রিটিশ সংসদে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। পুতুল কি করে বাংলাদেশে প্রতিনিধিত্ব করে? পুতুল চুরির সাথে জড়িত। শেখ মুজিবের পুরো পরিবারে হচ্ছে একটি বাংলাদেশের সবচেয়ে বড় চোরের family, A to Z family, একটি মহা দুর্নীতিবাজ ফ্যামিলি, তাতে কোনো ডাউট নাই।